ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, তুআদ্দুল আমানাতু ইলা আহলিহা। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শৈলকুপা উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন কাঁচেরকোল এর বোয়ালিয়া রতিডাঙ্গা দুই এবং তিন নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলন, কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে বসা একান্ত আপনজনেরা, সাথী ভাইরা, ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে বৃষ্টির সময় বৃষ্টি মাথায় করে আপনারা অনেকটা ভিজে আপনারা আজকের এই ইসলামকে ভালোবাসেন, দেশ জাতির স্বার্থে, দেশের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য আজকে আপনারা এই ত্যাগ স্বীকার করছেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যেহেতু মাগরিবের সময় অতি সন্নিকটে, কথা বেশি বলবো না, সংক্ষেপ কিছু কথা হলো এই যে আপনারা সবাই বিবেকবান, বুদ্ধিমান, সচেতন নাগরিক। আর বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বিভিন্ন দল সরকারে গিয়েছে, জনগণকে তারা সেবা দিয়েছে, সেবার নামে তারা কি কি করেছে, জনগণ কতটুকু সেবা পেয়েছে, এগুলো জনগণের সব জানা আছে, আমরা সবাই জানি, বলুন ঠিক কিনা? বিশেষ করে বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, জনগণের অবিশ্বাস উঠে গিয়েছিল, জগদ্দল পাথরের মধ্যে এমন ভাবে জেগে বসেছিল যে পাথর সরানো মনে হয় দুঃসহ বিষয় হয়ে গেছে বলে জনগণের ধারণা সৃষ্টি হয়ে গিয়েছিল। কিন্তু আল্লাহর রহমত, যেখানে ওই আল্লাহর কাবা ঘর যেভাবে আবাবিল পাখি রক্ষা করেছিল, ঠিক তেমনই ভাবে দেশের উদীয়মান তরুণেরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে তারা এই দেশ জাতিকে রক্ষা করেছে। দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছিল, এখনো আছে। বিশেষ করে স্বাধীনতার পর থেকে আজ এই চুয়ান্ন বছর পর্যন্ত আমাদের প্রতিবেশী একটা বৃহত্তম রাষ্ট্র, তারা আমাদের শান্তিতে থাকতে দিতে চায় না। তারা চায় তাদেরকে, আমাদেরকে জিম্মি করে তাদেরকে একটা করদ রাষ্ট্রে পরিণত করতে, তাদের একটা অঙ্গরাজ্য বানাতে চায়।
ঠিক আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। আমরা এটা ধরে রাখতে চাই। আপনারাও জানেন, স্বাধীনতা অর্জন করাচ্ছে, স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকে যারা রক্ত দিয়ে চলে গেল, তাদের রক্তের উপরে যদি এখন আমরা বেইমানি করি, তাদের রক্তের উপরে যদি আমরা দেশকে আবার ছিনিমিনি খেলি, যারা দেশটাকে অকার্য করার চেষ্টা করেছে, এখন যদি আবার আমরা আর একটা দল বা আর কোন গোষ্ঠীকে বা আমরা নিজেরাই যদি এরকম জনগণের সাথে কোনো জুলুমি করি, বলেন যারা রক্ত দিয়েছে তারা কি, যারা জীবিত আছে তারা ময়দানে আছে না নেই? তারা কি ঘুমিয়ে আছে? ঘুমিয়ে নাই। আমরা এটা জানি ভালো মতো। যদি একাত্তর সালে স্বাধীনতার সময় আমরা ঘটনাটা ওইভাবে বুঝতে পারিনি, আমি ব্যক্তিগতভাবে ছয় সাত বছর বয়স ছিল, কিন্তু তারপরে স্বাধীনতার ইতিহাস পড়ে যা বুঝতে পেরেছি, একাত্তর সালে যারা প্রকৃত জীবন দিয়ে শহীদ হয়েছিল, যারা মুক্তিযোদ্ধা, তাদেরকে মূল্যায়ন করা হয় নাই। অনেক ভুয়া মুক্তিযোদ্ধা যারা মুক্তিযোদ্ধা সেজে যারা এদেশের জাতির সাথে প্রতারণা করেছে, যারা এদেশের সরকারি টাকা আত্মসাৎ করেছে। ঠিক আজকে চব্বিশের আন্দোলন, চব্বিশের বিপ্লব, এরাকে কিডন্যাপ করার জন্য চেষ্টা করা হচ্ছে। এরাকে একাত্তর সালের মতো ওইভাবে এর ইতিহাস বিকৃতি করার জন্য চেষ্টা চলছে, তবে সম্ভব নয়। জাতি বহু এগিয়ে গেছে, অনেক সচেতন। এখন তথ্য প্রযুক্তির দেশ, যা ঘটে যাচ্ছে আপনার ঘরের ভিতরে যা ঘটছে সারা পৃথিবীর মানুষ সাথে সাথে জেনে যাচ্ছে। বড় ঠিক কিনা? যেটা কবি আমাদের আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল নজরুল ইসলাম বহু আগে একটা কথা বলেছিলেন, বিশ্বটাকে দেখবো আমি নিজের হাতের মুঠোয় করে। আজকে বিশ্ব আমাদের হাতের মুঠোয় কিনা বলেন? সেদিন তো আমরা কবিতায় পড়েছিলাম, কিন্তু এর ভাবার্থ আমরা বুঝতে পারি নাই। আজকে বুঝতেছি যে ওই কবিদের উপর আল্লাহর ইলহাম হতো, তার কথাটা কত বাস্তব যে আজকে গোটা বিশ্ব আমাদের পকেটে থাকে। কোথায় কি ঘটে যাচ্ছে, এটা গ্লোবাল ভিলেজ, একটা গ্রামের মতো মানুষ সাথে সাথে জেনে যাচ্ছে। সুতরাং আসুন, আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আমরা যারা মুসলমান বলে দাবিদার, আমরা আমানত রক্ষা করব। এ দেশ জাতি আমাদের কাছে আমানত, ভোট আমাদের কাছে আমানত, আমার আপনার সমর্থন আমার আল্লাহর কাছে, আল্লাহর পক্ষ থেকে আমানত। আল্লাহর কোরআন বলেছে তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের কাছে আমি যে আমানতগুলো রেখেছি তা আহলদের কাছে, হকদারদেরকে বুঝে দাও। আজকে আমরা ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করি, আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা মেম্বার থেকে পার্লামেন্টের মেম্বার পর্যন্ত আমরা তৈরি করি আমাদের সমর্থন দিয়ে, ভোট দিয়ে। যদিও বিগত চোদ্দ আঠারো চব্বিশে আমরা সে সুযোগ পাই নাই। আমরা চাচ্ছি সামনে যে ভোট আসবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অথবা স্থানীয় নির্বাচন, সেখানে জনগণ যাতে তাদের ভোটগুলো সুষ্ঠুভাবে দিতে পারে, বলুন ঠিক কিনা? আপনারা কি এভাবে একমত?
আপনারা এই ব্যাপারে একমত থাকলে কোন ভোট সেন্টার যেতে ভোটে ভোটাধিকার নষ্ট করার কোন সুযোগ তারা না পায়, এ ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। সম্মানিত ভাইরা আমার, সামনে ভোট, ভোটে ভোটের ভোটের সময় আপনারা সিদ্ধান্ত নেবেন যে কাকে ভোট দিলে, কার সমর্থন করলে দেশ জাতির কল্যাণ হবে। কোন দুর্নীতিবাজ, কোন চাটুকার, কোন চাঁদাবাজ এদেশে আর আমাদের জাতির সামনে যাতে আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই ব্যাপারে আমাদের সিদ্ধান্ত নিতে নিতে হবে। রাজি আছেন? কোনো ভয় আছে নাকি? কিসের ভয়? কোন মানুষকে ভয় করবেন না, কোন মানুষ ভয় দেখাতে পারে না। আপনি সাহসী ভূমিকা নেবেন, আল্লাহর পক্ষ থেকে আপনাকে হেফাজত করা হবে, এটা কোরআনের গ্যারান্টি আছে। আপনি মানুষকে ভয় করবেন, মানুষ ভয় দেখাবে, মানুষের ভয় ছেড়ে দেবেন, মানুষ আপনাকে ভয় করবে। সম্মানিত হাজিরিন, তাই আসুন আমরা সিদ্ধান্ত নিই আল্লাহর আইন আর সত্যের শাসনের মাধ্যমে এ দেশ জাতিকে আল্লাহ হেফাজত করুন, এই রাষ্ট্রটা একটা কল্যাণকর রাষ্ট্রে পরিণত হোক। আজকে যারা এখানে এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ দিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আপনারা সত্যের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখবেন এই প্রত্যাশা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি পাইছেন?
এখন সংক্ষিপ্ত দোয়া হবে। আপনাদের প্যাকেট আছে, আপনারা ধীর স্থির ভাবে প্যাকেটগুলো বুঝে নেন, আর আমরা সংক্ষিপ্ত ভাবে একটু দোয়া করি।
প্রত্যেক চেয়ার দাও দাও
কিছুক্ষণের মধ্যে মাগরিবের সালাতুল মাগরিবের আযান হবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
বয় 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 চেয়ার বয় দিবেন, চেয়ার বয়, চেয়ার বয়।
রব্বুল আলামিন আজকের এই আয়োজন যারা করেছে, যারা সহযোগিতা করেছে, আর শোনার জন্য যারা এসেছে, রব্বুল আলামিন এই কর্মী সম্মেলনটাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
সকলে পাবে, সকলে পাবে।
রব্বুল আলামিন যারা এর সাথে সহযোগিতা করেছে তাদের বারাকা দান করো, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে দাও মাওলা। ইয়া রব্বুল আলামিন, তুমি তো সব জানো, জমিনের মালিক তুমি, আমাদের জীবনের মালিক তুমি, সব কিছুর মালিক তুমি, তোমার আইন সমাজে চালু হবে আমরা চাই। ইয়া রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিদেরকে ইসলামের দিকে তুমি ঝুঁকিয়ে দাও, তাদের মনকে নরম করে দাও, তাদের মনে ইসলামের মহব্বত, আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত পয়দা করে দাও। ইয়া রব্বুল আলামিন, তুমি বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশ এবং জাতিকে তুমি হেফাজত করো মাওলা। এই দেশ জাতিকে নিয়ে যারা চক্রান্ত করেছে এবং এখনো যারা করছে, এদের দায়িত্ব তোমার। রব্বুল আলামিন, চক্রান্তের জাল থেকে তুমি দেশ জাতিকে হেফাজত করো মাওলা। اللهم ارحمنا بالقرآن العظيم، اللهم وفقنا لإقامة الدين، اللهم نرجو رحمتك لا تكلنا أنفسنا، اللهم إنا نعوذ بك من عذاب القبور، من عذاب النار، من فتنة المسيح الدجال، من فتنة المحيا والممات، من فتنة المآثم والمغرم. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আমার কোনো হচ্ছে না, সবাই পাবা, সবাই পাবা, সবাই পাবা, প্রচুর আছে, সবাই পাবা, দাঁড়াও, পাবা পাবা।
رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কেউ উঠবেন না, কেউ উঠবেন না, কেউ উঠবেন না।